আর কটা দিন পর অগ্রহায়ণ মাস পড়বে। এবার এই অগ্রহায়ণের চার চারটে বিয়ের নিমন্ত্রণ হয়েছে। সেই বিয়েতে যাওয়ার জন্য শাড়ি, পারফিউম, সিটি গোল্ডের দু একটা গয়না কিনবো বলে আমি তপতি মৃন্ময়ের কাছে টাকা চেয়েছিলাম। টাকা তো সে দিলই না, উল্টে বকাঝকা করেছে বলে আমিও দু চারটে কথা বলেছিলাম। 1.5 বছর আমাদের বিয়ে হয়েছে। এই 1.5 বছরে বিয়ের সময়কার পারফিউম, শাড়ি ব্যবহার করে আসছি। এতদিন তোমাকে বলিনি, তাছাড়া সেগুলো সব পুরনো আর ফুরিয়ে গেছে। বর্তমান দিনে সোনার গয়না পরে বেরোনো যে কতটা বিপজ্জনক সে তো তুমি জানোই। তাই তো সিটি গোল্ডের কথা বলছি। তারপর বেশ অভিমান করে বলেছি, ঠিক আছে যাও, আমি বিয়ে বাড়ি যাব না। আমার এই দু চারটে কথা শুনে মৃন্ময় বলেছে, ঝগড়াঝাটি না করলে কি তোমার পেটের ভাত হজম হয় না? ঝগড়াঝাটি আমি করি কথাটা শুনে আমার খুব খারাপ লেগেছে, কারণ আমার যা লাগবে সেগুলো কি আমি এখনও বাবার বাড়ি থেকে নিয়ে আসব? তাই ঠিক করেছি এবার আমি প্রমাণ করেই ছাড়ব ঝগড়াঝাটি ছাড়াও ভাত হজম হয়। মেজাজটা খারাপ হয়ে গিয়েছিল বলে মুখ ভার করে রাগের মাথায় প্রথমে ভেবেছিলাম রান্না না করে মৃন্ময়কে জব্দ করব। কিন্তু পরে ভেবে দেখলাম মৃন্ময়কে জব্দ করতে গিয়ে তো আমারও খাওয়া হবে না। তাই ওটা বাদ দিয়ে গত দুদিন ধরে আমি আমার স্বামী মৃন্ময়ের সাথে কথাও বলছি না, তার পাশে শুচ্ছিও না। তবে একটা দিন যাওয়ার পরে এই যে শুচ্ছি না, কথা বলছি না, তার জন্য কিন্তু আমার একদম ভালো লাগছে না। কিন্তু ভালো না লাগলেও নিজের মনে নিজে কষ্ট পেলেও মনে মনে ঠিক করেছি, দেখি না মৃন্ময় শেষ পর্যন্ত কী করে আমার রাগ অভিমান ভাঙায়। আজ রবিবার। মৃন্ময় সকাল সকাল বাজারে গিয়ে একটু খাসির মাংস এনে রান্নাঘরে সিঙ্কের মধ্যে রেখে দিল। আর যেতে যেতে বলল, মাংসটা একটু লম্বা ঝোল করে রান্না করলে ভালো হয়, আজ শুধু ভাত আর মাংস খাবো। হাত ধুয়ে চলে যাওয়ার সময় পেছন দিক দিয়ে বলে গেল, ব্যাগের মধ্যে দুটো আম আছে, যদি সম্ভব হয় আমের চাটনি বলে কথা শেষ না করে ওয়াশরুমের মধ্যে গিয়ে ঢুকলো। আমি মুখ টিপে টিপে হাসতে হাসতে চায়ের জল চাপালাম। মাংসটা টক দই দিয়ে মাখিয়ে রেখে আবার চাটনিটা করছিলাম। এমন সময় কলিং বেলটা বেজে উঠল। আমি যাওয়ার আগেই মৃন্ময় গিয়ে দরজাটা খুলে দিল। উকিঝুঁকি দিয়ে দেখার চেষ্টা করলাম কে এসেছে, কিছু বুঝতে পারলাম না। কিছুক্ষণ পর মৃন্ময় একাই ওপাশ থেকে একটা প্যাকেট হাতে নিয়ে ভেতরে এলো। আমি না দেখার ভান করে রান্না করতে লাগলাম। মৃন্ময় এসে বলল, একটা প্যাকেট এসেছে। প্যাকেটটা টেবিলের উপর রাখা আছে। কারোর নামে মানে? সেটা যে আমার বুঝতে বাকি রইল না। গ্যাসটা অফ করে ড্রয়িং রুমে এসে দেখি গিফটের প্যাকেটের উপরে আমার ফোনটা চাপা দিয়ে রাখা। মৃন্ময় মুখের সামনে একটা বই ধরে বসে আছে। ভাবখানা এমন যেন তিনি বই পড়ছেন। ফোনটা টেবিলের ওপর নামিয়ে রেখে প্যাকেটটা হাতে নিয়ে উল্টে পাল্টে দেখলাম। অদ্ভুত! প্যাকেটের গায়ে কোথা থেকে এসেছে বা কে পাঠিয়েছে তার কোনো নামধাম নেই। তবুও প্যাকেটটা খুলে ফেললাম। ভেতর দেখি শাড়ি, পারফিউম আর ক্যাডবেরি। এত কিছু! চোখ কপালে তুলে বললাম, এসব আবার কে পাঠালো? লোকটার সাথে তো আমার ঝগড়া চলছে, সে পাঠালে তাহলে কে হতে পারে? কথাটা বলেই আমি টেবিলের উপর জিনিসগুলো সাজাতে লাগলাম। মৃন্ময় মুখের সামনে ধরে থাকা বইটা থেকে মুখটা তুলে আমার দিকে সন্দেহের নজরে তাকিয়ে বলল, আজকাল এত গিফটও আসছে দেখছি বাড়িতে। বাহ, ভালোই তো। কী যে হচ্ছে কিছুই বুঝতে পারছি না। এই জন্যেই বোধহয় আমার সাথে প্রয়োজন হচ্ছে না কথা বলার। মৃন্ময়ের খোঁচা দিয়ে কথা বলেই আমি টেবিলের উপরে জিনিসগুলো কথার জবাব দিয়ে বললাম, কি বলতে চাইছো তুমি? তুমি কি ভাবছো আমাকে আমার কোনো বয়ফ্রেন্ড এই গিফটগুলো পাঠিয়েছে? সে বইয়ের মধ্যে মুখ গুজে বলল, সেটা আমি কি করে জানবো? জানার কথাও তো তোমার। মনে মনে চিন্তা করতে লাগলাম, একে জব্দ করা যায় কি করে। মাথায় একটা প্ল্যান খেলে গেল। আরও খ্যাপানোর জন্য বললাম, ওয়েট ওয়েট, আমাকে মনে করতে দাও। আমি যদি খুব ভুল না করে থাকি তাহলে এই গিফটগুলো মনে হয় সুবীর পাঠিয়েছে। আর যদি সুবীর না হয় তবে সমরেশ তো হবেই। মৃন্ময় টেবিলের উপরে বইটা ধপাস করে রেখে বলল, let me clear, এই সুবীর, সমরেশ এরা কারা? এরাই বা তোমাকে গিফট পাঠাবে কেন? আমি মনে মনে হেসে বললাম, তীর একেবারে ঠিক জায়গায় লেগেছে, মনে হচ্ছে ওষুধে কাজ হয়েছে। মৃন্ময়ের দিকে তাকিয়ে হেসে বললাম, এরা সবাই কলেজে আমার পিছন পিছন ঘুরে বেড়াতো, আমাকে সন্তুষ্ট করার চেষ্টা করতো, তাদেরই কেউ হবে হয়তো। এরা না হলে আর কে আমার জন্য গিফট পাঠাবে? বাহ, ভালোই তো, এখন আমাকে মনে রেখেছে। সত্যিই বোধ হয় আমাকে অনেক বেশি ভালোবাসতো। কেন যে তোমার মতো একটা ঝগড়ুটের সাথে আমার দেখা হলো। আর চোখে মৃন্ময়ের দিকে তাকিয়ে তার মুখের এক্সপ্রেশনটা বোঝার চেষ্টা করলাম। হ্যাঁ, একদম ঠিক দেখছি তার চোয়াল দুটো শক্ত হয়ে যাচ্ছে। মৃন্ময় এক ঝটকায় উঠে দাঁড়িয়ে বলল, ওসব মনে রাখারাখি আর কত কিছু যে শুনতে হবে আমাকে, আগে কখনো বলনি কেন? আর একটু রাগানোর জন্য বললাম, তোমাকে বলার কি আছে, বিয়ের আগে অমন কত ছেলে ছোকরাই তো আমাকে প্রপোজ করেছে, সবার নাম কি আমি মনে রেখেছি নাকি? তাই চান্স পেয়ে গেছে। বেচারা রাগে কিছুই বলতে পারছে না। রাগটা আরও একটু বাড়াবার দরকার। ঘরের চারিদিকে তাকিয়ে বললাম, ঘরটা মনে হচ্ছে জেলাসির আগুনে পুড়ে যাচ্ছে বলে নাকটা টেনে একটু গন্ধ শোঁকার চেষ্টা করলাম। হ্যাঁ ঠিক, কেমন যেন পোড়া পোড়া একটা গন্ধ বেরোচ্ছে, তুমি পাচ্ছ না? পরক্ষণে আমি বললাম, পাবে কি করে, মনে হচ্ছে কারুর হৃদয় পোড়ার গন্ধ। মৃন্ময় বেশ রেগে মেগে আমার দিকে তাকাতে আমি বললাম, ইয়ে মানে মনে হয় রান্নাঘর থেকে গন্ধটা আসছে বলে গিফটগুলোর দিকে তাকিয়ে বললাম, তবে যাই বলো, গিফটগুলো কিন্তু দারুণ হয়েছে, একটা thanks তো পাওনাই থাকে আমার তরফ থেকে। দাঁড়াও এক মিনিট, ফোনটা খুলে দেখি সে মেসেজ পাঠিয়েছে কি না, শিওর হওয়ার দরকার, তাই না বলো? টেবিল থেকে মোবাইলটা হাতে নেওয়া মাত্রই মৃন্ময় আমার হাত থেকে টান দিয়ে মোবাইলটা নিয়ে বলল, কেউ পাঠায়নি এই গিফট, এগুলো আমি আমার বন্ধু টুটুনকে দিয়ে আনিয়েছি। মুখে হাতের তালুটা চাপা দিয়ে চোখ কপালে তুলে মুখ টিপে টিপে হাসতে লাগলাম। তুমি এনেছো? মৃন্ময় একটু নিচু স্বরে বলল, দুদিন ধরে তুমি আমার কাছে আসছো না, কথা বলছো না, ঝগড়া করছো না, আমার একদম ভালো লাগছে না। তাই ভাবলাম কিভাবে তোমার সাথে কথা বলে ঝগড়া করা যায়। ঠিক সেই সময় টুটুন ফোন করে খোঁজ নিচ্ছিল, দুদিন ধরে দেখা নেই, শরীর ঠিক আছে কি না। তখন টুটুনকে সমস্ত ব্যাপারটা বলতে আনতে হবে সেগুলো বলেছিলাম। আমি কপাল কুঁচকে বললাম, তোমার পেটে পেটে এত বদবুদ্ধি? মৃন্ময় অভিমানে সরি বলল, গিফটগুলো না এলে তো জানতেই পারতাম না কারা কারা তোমার পিছনে লাগতো, কারা কারা তোমাকে পছন্দ করতো, কারা তোমাকে প্রপোজ করেছিল। আমি ক্যাডবেরি থেকে একটু কামড়িয়ে খেতে খেতে বললাম, এইসব কথা তোমাকে না বলতাম তাহলে তোমার পেটে পেটে কথাগুলো বার করতে পারতাম না। তুমি এগুলো এনেছো, আমার কথা শুনে মৃন্ময়ের চোখ ছানা বড়া হয়ে গেল। অবাক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইল। আমি হাসতে হাসতে একটু এগিয়ে গিয়ে মৃন্ময়ের মুখে একটা ক্যাডবেরি দিয়ে তার বুকে মাথাটা রেখে বললাম,
তাহলে প্রমাণ হলো তো ঝগড়া ছাড়া পেটের ভাত হজম হয় না। একটু মান অভিমান ঝগড়া ছাড়া আমাদের ভালোবাসা জমে না। তবে যাই বলো, ঝগড়া থেকেই যদি এত সুন্দর সুন্দর গিফট পাওয়া যায় তবে সেই ঝগড়াই ভালো। মৃন্ময় আমাকে তার বুকের মধ্যে দুই হাত দিয়ে চেপে ধরে রেখে বলল, আমারও ভালো লাগে না, তবে আমাদের খেয়াল রাখতে হবে কখনোই যেন বেশি না হয়। তোমার ওই সিটি গোল্ডের কী কী গয়না কিনবে বলেছিলে, বিকেলে আমার সাথে গিয়ে তুমি তোমার পছন্দ মতো ওগুলো কিনে নিও। গল্প দাম্পত্য কলহ, কলমে সুপ্রিয় ভট্টাচার্য।